আসসালামু আলাইকুম, রুনার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ রান্না হবে ছোট ছোট টুকরো করা রুই মাছ দিয়ে কাঁচা টমেটোর চচ্চড়ি। চলেন রান্না করি। চুলায় কড়াই বসিয়ে দিয়ে দেব তেল। তেল দিয়ে দেওয়ার পরে দিয়ে দেব মরিচ বাটা, পেঁয়াজ বাটা ও রসুন বাটা। তারপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো ও সামান্য পরিমাণ জিরা গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দিয়ে দেব এখন একটু পানি মশলা কষানোর জন্য। পানি দিয়ে মশলাটা কষাবো যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। উপরে যখন তেল ভেসে উঠবে তখন দিয়ে দেব ছোট করে টুকরো করা রুই মাছের পিসগুলো। আলতো করে মশলার সাথে মাছের টুকরোগুলো মিলিয়ে নেব। যখন মাছগুলো জাল হয়ে উপরে তেল ভেসে উঠবে তখন আগে থেকে ধুয়ে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক দিয়ে যাবেন এবং কমেন্ট করবেন। এখন দিয়ে দেব অল্প পরিমাণ পানি। পানি দিয়ে আমি রান্না করব পাঁচ মিনিটের জন্য। দিয়ে দেব কয়েক টুকরো কাঁচা পাকা মরিচ। রান্না প্রায় শেষ হয়ে এসেছে। দেখেন, মনে হচ্ছে না যে খুব সুস্বাদু হয়েছে। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ।